আওয়ামী সরকার কর্তৃক গ্রেফতার ও রাজনৈতিক ষড়যন্ত্রের মাধ্যমে সিলেট জেলা ছাত্রদল নেতা আব্দুল মালিক লিটনের মৃত্যুদণ্ডের রায় বাতিলের দাবিতে মানববন্ধন কর্মসূচি পালন করেন এলাকাবাসী। লিটনের প্রতি ভালোবাসা জানিয়ে বিভিন্ন এলাকা থেকে আসে খণ্ড খণ্ড মিছিল। বিস্তারিত জানাচ্ছেন আমাদের সহকর্মী লোকমান হাফিজ।
সিলেট জেলা ছাত্রদলের সাবেক সদস্য আব্দুল মালিক লিটনের মৃত্যুদণ্ডের রায় বাতিল ও মুক্তির দাবিতে মানববন্ধন করেছে ভুক্তভোগী পরিবার ও এলাকাবাসী। জাফলংয়ের মামার বাজার পয়েন্টে ঘণ্টাব্যাপী এ মানববন্ধন অনুষ্ঠিত হয়। আওয়ামী লীগের প্রতিহিংসার শিকার ও রাজনৈতিকভাবে সাজানো নাটকীয় মামলায় ফরমায়েশি মৃত্যুদণ্ডের রায় বাতিল এবং নিঃশর্ত মুক্তির দাবি জানান এলাকাবাসী। আওয়ামী লীগের সাজানো ও নাটকীয় মামলায় মৃত্যুদণ্ডপ্রাপ্ত লিটনের মৃত্যুদণ্ডের রায় বাতিল করে নিঃশর্ত মুক্তি দিতে অন্তর্বর্তীকালীন সরকার ও বিচার বিভাগের দৃষ্টি আকর্ষণ করে লিটনের পরিবার।
মিথ্যা মামলা দিয়ে আজ দীর্ঘ 8 বছর থেকে কারাবন্দী করে রেখেছে।
আব্দুল মালিক লিটনের নিঃশর্ত মুক্তির মানববন্ধন। আওয়ামী লীগের বিভিন্ন কুচক্রী মহলের নেতৃত্বে পুলিশ দ্বারা গ্রেপ্তার হয়েছিল আব্দুল মালিক লিটন।
উনি হাসিনা এবং তার প্রেতাত্মারা বাংলাদেশের শুধু লিটন নয়, শত শত যুবককে আয়নাঘরে রেখেছিল, শত শত যুবককে গুম করে রেখেছে, শত শত যুবককে কারাগারে নিকৃষ্ট করে রেখেছে। আমি আজকের এই মানববন্ধন থেকে পরিষ্কার ভাষায় বলে দিতে চাই, অনতি বিলম্বে আব্দুল মালিক লিটনকে মুক্তি দেওয়া হোক।
মুক্তি মুক্তি চাই।
সিলেটের গোয়াইনঘাট উপজেলার পূর্ব জাফলং ইউনিয়নের লাখেরপাড় গ্রামের আব্দুল শহীদ মিয়ার ছেলে আব্দুল মালিক লিটন 2019 সালের 26শে সেপ্টেম্বর 1 কেজি হিরোইন সহ লিটন এবং আরও দুজনকে আটক করে গোয়াইনঘাট থানা police. Lokman Hafiz, iON TV news, Sylhet.